আমরা আজকের পড়া শুরু করার আগে আগের পড়া থেকে কয়েকটা পয়েন্ট একটু মনে করে নেব। লেখক একটা কলেজের অধ্যাপক, মানে কথক যিনি গল্পটা বলছেন তিনি একটা কলেজের অধ্যাপক। তার ছোটবেলায় তিনি যে স্কুলে পড়তেন সেই স্কুলের অঙ্কের মাস্টারমশাই ছিলেন ভীষণ রাগী, প্রচণ্ড ভয় করতেন মাস্টারমশাইকে এরা সবাই। আর তারপরে যখন ম্যাট্রিকুলেশন পাশ হয়ে গেল তখন কথক মনে মনে হাঁপ ছেড়ে বাঁচলেন যে ওই মাস্টারমশাইয়ের খপ্পর থেকে নিষ্কৃতি পাওয়া গেল। এরপরে বেশ কিছুদিন পেরিয়ে গেছে, উনি বাংলা নিয়ে পড়াশোনা করেছেন, কোনো একটা কলেজে অধ্যাপনা করছেন। এমন সময় কোনো একটা পত্রিকা গোষ্ঠী থেকে কিছু ছেলে এসে একটা লেখা চাইল, উনি লেখা দিলেন এবং লেখাটা দিয়ে তার বিনিময়ে ছেলেরা সাম্মানিক হিসেবে 10 টাকা সম্মান দক্ষিণাও দিয়ে গেল। লেখাটা ছাপানো হয়েছিল। লেখার বিষয়বস্তু ছিল সেই মাস্টারমশাই, এবং কথক যে লেখাটা লিখেছিলেন তাতে মাস্টারমশাইয়ের চরিত্রটা খুব একটা উজ্জ্বল করে লেখেননি, বরং একটু নেতিবাচকভাবে লিখেছিলেন। সেই সঙ্গে জ্ঞান দিয়েছিলেন যে মেরে ধরে ছেলেকে মানুষ করা যায় না, গাধা পিটিয়ে ঘোড়া করা যায় না, সেটা মূর্খামি, সেটা করতে গেলে গাধা তো ঘোড়া হয়ই না, বরং গাধাটাই মারা যায়। এরপরেও বহুদিন পেরিয়ে গেছে, অনেক দিন পেরিয়ে গেছে। তো দূর গ্রামের একটি কলেজ থেকে ছেলেরা অ্যানুয়াল ফাংশনে, বার্ষিক উৎসবে এই আমাদের কথককে অতিথি করে নিয়ে গেল। তো লেখকও খুশি, মানে কথকও খুশি মনেই গেলেন, কারণ কলকাতা থেকে যত দূরে যাওয়া যায় এইসব অনুষ্ঠানে অতিথি হিসাবে খাতিরটা তত বাড়ে, ঠিক আছে। এবং দেখা গেল যে হ্যাঁ, কথাটা সত্যি তাই, যে কলেজের ছেলেরা এসে তো আলাপ টালাপ করে গেলই, গ্রামের দু চারজন সম্ভ্রান্ত ব্যক্তি তারাও এসে কথাবার্তা বলে আলাপ পরিচয় করে গেলেন। আর চা, তারপরে টিফিন, এ তো বলার নয়। হ্যাঁ, খাওয়া দাওয়ার যে ব্যবস্থা সে রাজসিক ব্যবস্থা। অনুষ্ঠানে উনি অতিথি হিসাবে গেছেন, উনি বক্তব্য রাখবেন, তো সেটা নিজের ভাষাতে লিখছেন। সভায় জাঁকিয়ে বক্তৃতা করা গেল। মনে আছে আগের দিন এই জায়গাটা পড়াচ্ছিলাম? সভায় জাঁকিয়ে বক্তৃতা করা গেল। রবীন্দ্রনাথ থেকে 12টা উদ্ধৃতি দিলাম, আর কার একটা ইংরেজি কোটেশন চালিয়ে দিলাম জর্জ বার্নার্ড শয়ের নামে।
শেষে দেশের তরুণদের নিদারুণভাবে জাগ্রত হতে বলে যখন টেবিল একটা প্রকাণ্ড কিল মেরে বক্তৃতা শেষ করলাম, তখন অল্পের জন্য ফুলদানিটা রক্ষা পেল। অল্পের জন্য ফুলদানিটা রক্ষা পেল মানে, দেখবে যখন অনুষ্ঠান হয়, অনুষ্ঠানে টেবিলের উপর একটা টেবিল কভার দেওয়া থাকে, আর তার উপরে ফুলদানি রাখা থাকে, দুটো তিনটে ফুলদানি ফুল দিয়ে রাখা থাকে। আমি আমার বক্তৃতা এমন জ্বালাময়ী ভাষায় দিলাম, হ্যাঁ, সে রবীন্দ্রনাথ টবীন্দ্রনাথ তো ছাড়, মানে রবীন্দ্রনাথ থেকে 12টা কোটেশন দিয়েছি, এবং একটা ইংরেজি কোটেশন কার মনে পড়েনি চালিয়ে দিয়েছি জর্জ বার্নার্ড শয়ের নামে। তারপরে আমি বলেছি এই অবস্থায় দেশের তরুণেরা এই দেশকে রক্ষা করতে পারে, তাদেরকেই এগিয়ে আসতে হবে, এই করে এমন একটা উত্তেজক বক্তব্য রেখে, আর সেই উত্তেজনার বসে টেবিলে যখন দুম করে একটা কিল মেরে বক্তৃতাটা শেষ করছি, টেবিলটা এমন কেঁপে উঠল যে ফুলদানি দুটো আরেকটু হলেই পড়ে যেত। ঠিক আছে, আর এই বক্তব্যটা শুনে এত হাততালি, এত হাততালি, এত হাততালি, হল ফাটানো হাততালিতে কান বন্ধ হওয়ার জো, মানে এত হাততালি যে কানের পর্দা ফেটে যাবে, শুনতে পাবো না। মানে কি দারুণ বক্তৃতাটা আমি দিয়েছি। বুড়ো প্রিন্সিপাল পর্যন্ত মুগ্ধ হয়ে আমাকে বললেন, ভারী চমৎকার বলেছেন আপনি, যেমন সারগর্ভ তেমনি সুমধুর। সারগর্ভ মানে যার ভিতরে সার আছে, ঠিক আছে, সার মানে সার বস্তু আছে, বক্তৃতার বস্তু কি, ভিতরে জ্ঞান আছে, পরামর্শ আছে, উপদেশ আছে, আমার জ্ঞানের গভীরতা আছে, প্রাসঙ্গিকতা আছে। এই বক্তব্যকেই তো বলবো সারগর্ভ বক্তৃতা। মানে খুব সুন্দর বক্তব্য রেখেছেন, যেমনটা প্রয়োজন, এর মধ্যে দিয়ে ছত্রে ছত্রে ফুটে বেরিয়েছে আপনার পাণ্ডিত্য, আপনার সমাজ চেতনা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। যেমন সারগর্ভ তেমনি সুমধুর, মানে বক্তৃতাটা শুনতেও খুব ভালো লাগছিল। মানে এমন ফাটিয়ে দিয়েছি বক্তৃতা দিয়ে যে বুড়ো প্রিন্সিপাল, প্রিন্সিপাল মানে তো খুব জ্ঞানী লোক হয়, বুড়ো প্রিন্সিপাল মানে তার অভিজ্ঞতাও আছে, তো তিনি পর্যন্ত খুশি, বললেন না চমৎকার বলেছেন আপনি, যেমন সারগর্ভ তেমনি সুমধুর। আমি বিনীত হাসিতে বললাম, আজ শরীরটা তেমন ভালো নেই তো, তাই মনের মতো করে বলতে পারলাম না। মানে কি, মানে এটা তো কিছুই নয়, হ্যাঁ আমি এর চাইতেও ভালো বক্তব্য রাখি, হ্যাঁ আজকে আসলে শরীরটা ঠিক ভালো নেই তো ওই জন্য বলতে পারলাম না।
এইগুলোকে বলা হয় বিনয়ের আড়ালে অহংকার। ঠিক আছে, মানে কি আমি বললাম না আরে দুর্মশাই এ কি শুনছেন, এর চাইতে আমি আরও ফাটিয়ে দিই, এরকম বললাম না। আমি বললাম না, আমি কি বললাম, আসলে আজকে ঠিক শরীরটা ভালো নেই তো, ঠিক আমার মনের মতো হলো না আমার বক্তৃতাটা। তার মানে কি আমার বক্তৃতায় আমি খুশি নই, আমি আরও ভালো দিতে পারলে আমি খুশি হতাম, তার মানে আমি আরও ভালো দিতে পারি, এটা তো কিছুই নয় মশাই। তো এটা যখন বললাম যে আজ শরীরটা তেমন ভালো নেই, তাই মনের মতো করে বলতে পারলাম না, পাশে দাঁড়িয়ে থাকা ছেলেরা বিস্ময়ে চোখ কপালে তুলল, হ্যাঁ শরীর ভালো নেই তাতেই এরকম বললেন স্যার, তাহলে শরীর ভালো থাকলে তো কাঁপাই দিত। সেটাই লিখেছেন কথক, যে ছেলেরা, যে ভাবটা ছেলেদের, যে শরীর ভালো থাকলে তো প্রলয় হয়ে যেত। ঠিক আছে, আমি উদার হাসি হাসলাম, উদার হাসি যে হাসছি, যদিও আমি জানি যে আমি আসলে কি, আমার দৌড় কদ্দূর। দেখো, বক্তব্য রাখার সময় তোমরা সবসময় ভেবে নিও না যে যিনি বক্তব্য রাখছেন তিনি যা বলছেন সব কিছু তিনি জানেন, এমনটা নয়। অনেক ভালো ভালো বক্তা আছেন, জ্ঞানী বক্তা আছেন। আমি টিভিতে দু একজনকে দেখেছি যারা সত্যিকারের জ্ঞানী। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে যেটা হয় যে আমাকে যেখানে বক্তব্য রাখতে হবে সেখানে কেমন বক্তব্য মানুষ চায়, কি প্রসঙ্গে আমি বক্তৃতা দিতে যাচ্ছি, বক্তৃতার বিষয়বস্তুটা কি ধরনের হওয়া উচিত, কারা আমার বক্তৃতা শুনতে আসছে, এগুলো চিন্তা ভাবনা করে আমরা মনে মনে পয়েন্ট করে নিই, তারপরে বক্তব্য রাখি। যেমন ধরো, যদি কোনো রাজনৈতিক সমাবেশে আমি বক্তব্য রাখতে যাই, তো সেখানে আমার বক্তব্য তো রাজনৈতিকই হবে, কি হবে কি না? যারা আমাকে ডাকবে তাদের হয়ে যাতে ভোটটা আসে, আমাকে সেই রকম করে বলতে হবে। এবং আমি জানি যে কারা এখানে বক্তব্য শুনতে আসবে, তারা কি পছন্দ করে, তাদের কাছে সেইরকমভাবে বক্তব্য রাখবো।
আবার যখন স্কুলের ছেলে মেয়েদের কাছে বক্তব্য রাখবো, তখন আমি জানি যে কারা শুনবে, তাদের বৌদ্ধিক স্তর কেমন, তাদের বয়স কেমন, তারা কি ভালোবাসে, কেমনটা হলে তাদের ভালো লাগবে আর কেমনটা হলে তাদের উপকার হবে, কি তাই তো? আবার যখন আমাকে অন্য কোথাও একজন মানে বেশ শিক্ষিত বোদ্ধা হিসাবে যদি আমাকে কেউ বক্তব্য রাখতে নিমন্ত্রণ করে, সেখানে আমাকে মনে মনে প্ল্যান করতে হবে যে এমন কিছু কথা বলতে হবে যাতে লোকের মনে ধারণা হয় যে বিরাট পণ্ডিত, ঠিক তো? তো ফলে যারা বক্তা হয় তারা এক এক জায়গার জন্যে এক এক রকমভাবে বক্তব্য উপস্থাপন করেন। এমনটা নয় যে লিখে মুখস্থ করেন, এটা নয়, কিন্তু ঘটনা হচ্ছে মনে মনেও তাকে সাজিয়ে নিতে হয় যে আমি কি বলবো, কোনটার পর কি বলবো, কোন জায়গায় কোন বক্তব্যটা প্রাসঙ্গিক হবে। ফলে তোমরা যারা আমাকে বক্তৃতা দিতে শুনেছ, অনেকেই হয়তো শুনেছ, দেখবে আমি একই জিনিস পারতপক্ষে দুরকম মঞ্চে বলি না, তাই তো? এই বৈচিত্র্যটা আনতে হয়। কিন্তু এই যে কথক, ইনি যে বললেন যে এরকম ওই নেহাত শরীর খারাপ তাই মনের মতো করে বলতে পারলাম না, ছেলেদের চোখ একেবারে কপালে উঠে গেল, হ্যাঁ তাহলে যদি শরীর ভালো থাকতো তাহলে আরও কত ভালো দিতেন। হ্যাঁ, আর আমি তখন উদার হাসি হাসলাম, মানে হ্যাঁ হ্যাঁ তোমরা ঠিকই ভাবছো, ঠিকই ভাবছো তোমরা যে বক্তব্য যদি আমার যদি শরীর ঠিক থাকতো না, ওই তোমরা যেটা ভাবছো ওটাই হতো, ঠিক আছে, এবং উদার হাসিতে ভরিয়ে দিলাম। কিন্তু আমি জানি আমার দুর্বলতা কোথায়, যদিও মনে মনে জানি এই একটি সর্বার্থ সাধক বক্তৃতাই আমার সম্বল। রবীন্দ্র জন্মোৎসব থেকে শুরু করে বন মহোৎসব পর্যন্ত এটাকেই এদিক ওদিক করে চালিয়ে নি। তার মানে উনি এই একটি বক্তৃতাই জানেন, এটি ওনার একদম মুখস্থ করা আছে। যে কোনো ধরনের প্রোগ্রামে ডাকুক উনি এই বক্তব্যটাই রাখেন, শুধু ওই উপলক্ষ অনুযায়ী চেঞ্জ করে নেন। ধরো নেতাজি জন্ম জয়ন্তীতে ডাকা হলো, এই নেতাজি ভীষণ দেশপ্রেমিক ছিলেন, দেশকে ভীষণ ভালোবাসতেন, এইসব বলছেন ইত্যাদি ইত্যাদি বলছেন, ওই আজাদ হিন্দ ফৌজ ফৌজ ইত্যাদি কিছু নেই। ওনার মনের মধ্যে ভীষণ দেশের প্রতি ভালোবাসা ছিল, উনি মানুষকে ভালোবাসতেন, হ্যান করতেন ত্যান করতেন, সবই তো মিলে গেল।
আবার রবীন্দ্র জয়ন্তীতে যখনই ডাকলো তখন ওইটাকে, হ্যাঁ, রবীন্দ্রনাথ বিশাল কবি ছিলেন, তিনি অত্যন্ত দেশপ্রেমিক ছিলেন, দেশের জন্য তিনি নিজেকে উৎসর্গ করেছিলেন, এই করে দেশকে ভালোবাসতেন, দেশের মানুষকে ভালোবাসতেন। কি এটাও তো মিলে যাচ্ছে। তার মানে ওই একই একটি খসড়া করা আছে, একটি কাঠামো করা আছে। এইবার যখন যেরকম উপলক্ষ হয় আমি ওটাই এদিক ওদিক করে চালিয়ে দিই, এর বেশি বলার ক্ষমতা আমার নেই। তোমরা দেখবে দুর্গাপূজার আগে ভাদু পূজা হয়, ঠিক আছে, ভাদু পূজা হয় তো, ভাদু পূজার পরে দুর্গাপূজা, দুর্গাপূজা করার পরে লক্ষ্মী পূজা। দেখবে কিছু মিস্ত্রি আছে যাদের ওই একই ছাঁচ, ভাদুর মূর্তিটি যেরকম, দুর্গা ঠাকুরের দুর্গা পূজার সময় লক্ষ্মী আর সরস্বতীর মূর্তিটিও সেই রকম, এবং লক্ষ্মী পূজার সময় লক্ষ্মীর মূর্তিটিও সেই রকম। তফাৎ কি? ভাদু পূজার সময় হাতে তেমন কিছু থাকবে না, লক্ষ্মী পূজার সময় হাতে একটি লক্ষ্মীর ভাঁড় দিতে হয়, আর সরস্বতী পূজা, সরস্বতীর মূর্তি করার সময় ওইটাতে একটা বীণা দিয়ে দিতে হয়। আবার ওইটাকেই মনসা হিসাবে চালিয়ে দিতে পারি, হাতে একটা সাপ যদি দিয়ে দিই, তাহলে একই স্ট্রাকচার, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ওটাকে আমি প্রেজেন্ট করতে পারি। এনারও সেই রকম একটি বক্তব্য লেখা আছে এবং সেইটি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে চালান। কিন্তু এত হাততালির পর উনি কি বলছেন, আজ তো শরীরটা তেমন ভালো নেই, মনের মতো করে দিতে পারলাম না। তো যাই হোক, স্তুতিতে স্ফীত মনে, স্তুতি মানে কি? প্রশংসা। মানে এত প্রশংসা হচ্ছে, প্রশংসায় স্ফীত মন, স্ফীত মন কি? ফুলে ওঠা। প্রশংসায় মন ফুলে উঠেছে, মন থেকে শরীরে আসো, প্রশংসা পেয়ে আমার বুকের ছাতি করে ফুলে উঠেছে, ঠিক আছে। তার মানে মনে কতটা খুশি এবারে চিন্তা করো। ভীষণ খুশি মনে, বেশ সন্তুষ্ট হয়ে চায়ের পেয়ালায় চুমুক দিয়েছি। সে চা খাওয়ার একটা স্টাইল থাকবে তো কি? এক তো আমি এখানে বক্তা হিসেবে এসেছি, তারপরে ফাটিয়ে বক্তব্য রেখেছি, ছেলেরা খুশি, প্রিন্সিপাল খুশি, সবাই খুশি, সবাই আমার প্রশংসা করছে, ফলে আমার চা খাওয়ার স্টাইলটাও একটু অন্যরকম হবে, আমি আপনাদের চেয়ে স্পেশাল কিছু, ঠিক আছে। তো ঠিক সেইভাবে চায়ে যখন চুমুক দিচ্ছি, এমন সময় একটি ছেলে এসে খবর দিলে, এক বুড়ো ভদ্রলোক আমার সঙ্গে দেখা করতে চান। চা খাচ্ছি মানে একা চা খাচ্ছি কি? আরও গণ্যমান্য, ওখানে গণ্যমান্য বলতে কে থাকতে পারে? প্রিন্সিপাল থাকতে পারে, কলেজের যে প্রশাসনিক কমিটি আছে, ম্যানেজিং কমিটি আছে, গভর্নিং বডি আছে, তার প্রেসিডেন্ট থাকতে পারেন, স্টুডেন্টস ইউনিয়নের হয়তো ছেলে যে জেনারেল সেক্রেটারি সেও থাকতে পারে। একটা বেশ ভিআইপি ইয়ের পরিবেশে চায় চুমুক দিচ্ছি। এমন সময় একজন ছেলে এসে খবর দিল, এক বুড়ো ভদ্রলোক আমার সঙ্গে দেখা করতে চান। তো প্রিন্সিপাল বললেন, তো বেশ তো, ডেকে আনো তাকে, এখানে নিয়ে চলে আসো। ছেলেটি বলল, তিনি আসতে চাইছেন না, বাইরে মাঠে দাঁড়িয়ে আছেন।